আসসালামু আলাইকুম। এই যে ভিডিওটা যে দেখতে পারছো আর এই ভিডিওটা যে দেখছো, এনে কিন্তু একে পরিবারের ৯ জন মানুষ আছে এইখানে। তো ছোট একটা বাচ্চা আছে, তার সঙ্গে বড় একটা বাচ্চা আছে। তারা কিন্তু এক পরিবারের ৯ জন একসাথে কিন্তু ঘুরতে গেছাল, এই পাহাড়ে ঘুরতে গেছাল। কিন্তু তারা ভাবতেই পারে নাই তাদের সঙ্গে যে এই ঘটনাটা যে ঘটে যেতে পারে, তারা ভাবতেই পারছাল না। কিন্তু যখন তারা গিয়েছিল ঘুরতে তখন কিন্তু এই জলটা আসছিল না, জলটা আসাল না। যখন তারা নিচে নেমে গেছে তার সাথে সাথে কিন্তু জলটা লাহে লাহে বেড়েই গেছে, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। তারা তো একদম নড়াচড়া করতে পারছে না, মসজিদ একদম দাঁড়িয়ে আছে, মাঝখানে দাঁড়িয়ে আছে, তারা আসতে পারতেছে না। অনেক লোকজন কিন্তু তাদেরকে বাঁচিয়ে নিয়ে অনেকটাই চেষ্টা করতেছে, কিন্তু তারা কিছুতেই পারতাছে না তাদেরকে বাঁচাইতে। তাদেরকে করবার নিয়ে কিন্তু তারা কিছুই করতে পারতেছে না, কিন্তু তারা অনেক চেষ্টা করতেছে কিন্তু পারছে না তারা। আর এইখানে কিন্তু ছোট একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা দেখে যে এতটা মায়া লাগে, এতটা কষ্ট লাগতেছে বা বুঝে বলতে পারবো না তোমাদেরকে। আর এই ভিডিওটা কদিন ধরে একদম বারবার আমি দেখতেছি, একদম বারবার দেখছি, বারবার। কিন্তু ভিডিওটা দেখে যে এতটা কষ্ট মায়া লাগতেছে। যে এখানে দুজন পুরুষ ছিল আসাল আর সাতজন কিন্তু মেয়ে ছিল আসাল, তার দুইটা কিন্তু ছোট ছোট বাচ্চা আছে। কত কষ্ট করে যে তারা এখানে দাঁড়িয়ে আছে তারা নিজেরাই শুধু জানে আর একমাত্র আল্লাহই জানে যে কত কষ্ট করে যে এখানে তারা দাঁড়িয়ে আছে। তো তোমরা সবাই তাদের জন্য দোয়া করো, তারা যেখানে আছে তাদেরকে আল্লাহ তাআলা যেন ভালোই রাখে। দেখতে থাকো।
कोई नहीं, बहुत तकलीफ होगी।